Welcome back, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে প্রিমিয়ার প্রোতে ইন্টারফেসগুলো আপনার কাছে কনফিউজিং মনে হতে পারে। আমরা গত ভিডিওতে শিখেছি যে কিভাবে একটা Premiere Pro project তৈরি করতে হয়। তো প্রজেক্ট তৈরি করার পরে আপনি Premiere Pro ইন্টারফেসটা দেখতে পারবেন। তো এটা আপনার কাছে অনেক কঠিন মনে হতে পারে, কিন্তু আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে সব একটা একটা করে এক্সপ্লেন করে বোঝাবো, দেন আপনার তারপরে এগুলো আপনার কাছে সহজ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে Premiere Pro ইন্টারফেসে প্রথমে একটা লার্ন প্যানেল রয়েছে। এগুলো মূলত এক একটা প্যানেলে, একটা প্যানেলে, একটা প্যানেলে, এগুলো এক একটা প্যানেলে বিভক্ত, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে একটা লম্বা ডান পাশে, সরি বাম পাশে একটা লম্বা লার্ন প্যানেল আছে। এই প্যানেলটা আমাদের এখন এই মুহূর্তে দরকার নেই। এটা ব্যবহার করে আপনি Premiere Pro শিখতে পারবেন। এটা হচ্ছে কোম্পানি কর্তৃক কিছু টিউটোরিয়াল ভিডিও বা সামথিং লাইক that কিছু দিয়ে রেখেছে এটা শেখার জন্য। তো যাই হোক, এটা আমরা ক্লোজ করে দেবো, এটা আমরা সরিয়ে দেবো। সরিয়ে দেওয়ার জন্য এখানে আমরা ক্লিক করবো right button and close panel, then তারপর এটা হচ্ছে ক্লোজ হয়ে গেছে। এখন প্রথমে আসা যাক, আমরা প্রথমে কথা বলি প্রজেক্ট প্যানেলে। প্রজেক্ট প্যানেল মূলত এখানে আপনি সকল ফাইল ইম্পোর্ট করতে পারবেন। আপনার অডিও ফাইল, ভিডিও ফাইল এবং ইমেজ ফাইল এখানে ইম্পোর্ট করে রাখবেন। আর তারপরে দেখতে পাচ্ছেন যে একটা সোর্স মনিটর, এই প্যানেলটার নাম হচ্ছে সোর্স মনিটর। তো সোর্স মনিটর দেখার জন্য আমাদের কিছু ভিডিও ইম্পোর্ট করতে হবে। তো চলুন ভিডিও ইম্পোর্ট করি। ভিডিও ইম্পোর্ট করার জন্য বিভিন্নভাবে ভিডিও ইম্পোর্ট করা যেতে পারে। আমরা এখন ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে একটা কিছু ভিডিও ইম্পোর্ট করব। একটু সময় দেবেন, আমি ভিডিওগুলো খুঁজে বের করি কোন ভিডিওটা ইনপুট দেওয়া যায়। আমি এখান থেকেই ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ভিডিও কিছু ইনপুট করলাম। এখন আমি সোর্স মনিটরে ভিডিও দেখার জন্য আমি ডবল ক্লিক করতে পারি, অথবা এভাবে তো টেনে এনেও এখানে রাখতে পারি। তো যে কোনো একটা করলেই হলো। আমি ডবল ক্লিক করলাম, সোর্স মনিটরে ভিডিও চলে আসলো। মূলত সোর্স মনিটর ব্যবহার করা হয় আপনি ভিডিও এডিট করার জন্য এবং সেগুলো টাইমলাইনে অ্যাড করার জন্য ব্যবহার করা হয়। মনে করেন যে একটা ভিডিও, এই ভিডিওর কোনো একটা অংশ আপনি টাইমলাইনে অ্যাড করতে চাচ্ছেন, মানে ভিডিও এডিট করার জন্য এবং টাইমলাইনে অ্যাড করার আগে এই সোর্স মনিটরে দেখে দেখে অ্যাড করতে হয়। এই সোর্স মনিটর বিষয়ে আমি ভিডিও বানাবো, আপনার পরবর্তী ভিডিওতে একে একে অন্য ভিডিওতে আলোচনা করব, একে একে সব কিছু আমি আপনাদের শেখাবো। তো এই হচ্ছে সোর্স মনিটরের কাজ। আর তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইমলাইন। এখানে দেখেন টাইমলাইন লেখা আছে। টাইমলাইন এটা হচ্ছে এই ইন্টারফেসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এখানে মূলত আপনি ভিডিও সব ক্লিপগুলো, মানে সব ফুটেজের ক্লিপগুলো এখানে থাকে, অডিও, ভিডিও, সাউন্ড ইফেক্ট সব কিছু এখানে মূলত জমা হয়। তো এখন মূলত আমি এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমি ভিডিও ফুটেজ এখানে টাইমলাইনে আনতে পারি, অথবা এখান থেকেও আমি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে টাইমলাইনে ভিডিও ফুটেজ আনতে পারি। দেখতে পাচ্ছেন যে ভিডিও ফুটেজ এখানে চলে আসছে। আর এখান থেকে উপরের গুলাতে শো করবে ভিডিও, আর এখানে নিচের যে ইয়েগুলো আছে, লেয়ারগুলো আছে, নিচের লেয়ারগুলোতে শো করে বা হচ্ছে এখানে অ্যাড করতে হয় অডিও। আপনি যদি <clears throat> উপরে অডিও অ্যাড করতে যান ভিডিওর জায়গায়, তাহলে এগুলো হবে না। আস্তে আস্তে সব কিছু খুব সুন্দরভাবে বুঝতে পারবেন, সমস্যা নেই। এখন শুধু জানেন যে উপরে ভিডিও অ্যাড হয় আর নিচের দিকে অডিও অ্যাড হয়। অ্যান্ড then তার পাশে একটা প্যানেল দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় হচ্ছে টুল প্যানেল। এখানে বিভিন্ন ধরনের টুল আছে, আমরা এডিট করার সময় এই টুলগুলো ব্যবহার করব। আপকামিং ভিডিওতে এই প্রত্যেকটা টুল নিয়ে ভিডিও হবে, চিন্তার কিছু নেই। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে টাইমলাইনে টাইমলাইনে ভিডিও ফুটেজ অ্যাড করার পর আমাদের আরেকটা মনিটর চলে আসছে, এটা হচ্ছে প্রোগ্রাম মনিটর। এখানে মূলত শো করে যে আপনার ভিডিও এডিট করার পর আপনার রেজাল্টটা কেমন হবে সেটা দেখানোর জন্য এই প্রোগ্রাম মনিটর শো করে, ঠিক আছে। আর টাইমলাইনের ডান পাশে একটা ছোটো করে লেয়ার দেখতে পারবেন, এখানে এটা মূলত দেখায় যে আপনার অডিও লেভেলটা দেখায়। তো এই হচ্ছে মূলত Premiere Pro interface. পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।